হ্যালো গাইস, আপনার ফেসবুক পেজে যেসব ভিডিও আপলোড করছেন সেগুলোতে copyright claim আসছে কিনা সেগুলো কীভাবে চেক করবেন এবং কীভাবে দেখবেন আপনার কোন কোন ভিডিওতে copyright claim আসছে। তো আজকের এই ভিডিওটা থেকে আপনারা দেখতে পারবেন অথবা জানতে পারবেন যে কোন কোন ভিডিওতে আপনার copyright claim আসছে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
कैसे हो भाई लोग, मैं हूं आपका फेवरेट यूट्यूबर।
मिले दर्द बहुत, कभी तू भी मिल, दिल में रहती नहीं जानम तू ही दिल।
তো গাইস, সর্বপ্রথম চলে যাব মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পর এখানে ফেসবুক পেজে যাব। ফেসবুক পেজ ওপেন করলাম। ফেসবুক পেজ ওপেন করার পর এখানে থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে যাওয়ার পর এখানে একটু স্ক্রল করে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট লেখা আছে। হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে লেখা আছে হলো সাপোর্ট ইনবক্স। আপনার সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দুই নম্বর অপশন আছে your alerts, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার এখানে শো করবে নো ভায়োলেশন, মানে আপনার আমার এই কোনো ভিডিওতে copyright claim নাই, যে কারণে আমার এখানে এ লেখা উঠতেছে। আর আপনার যদি কোনো ভিডিওতে copyright claim থাকে সেহেতু আপনার এখানে আপনার যে ভিডিওতে copyright claim থাকবে সেটা আপনার শো করবে। সো গাইস, যে শো করবে আপনারা কয় মিনিট কয় সেকেন্ডের ভিডিওতে আপনার copyright claim খাইছেন সেগুলো আপনার শো করবে। আর আমার যেহেতু মানে copyright claim খাই নাই সেহেতু আমার কোনো ভিডিও শো করতেছে না। সো গাইস, আপাতত ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবার সাথে থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।